লিখবেন এটা।
আর একটা প্রশ্ন আপনারা জানলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে, তার কবর শরীফে জীবিত না মৃত? এখানেও দেখবেন যে ফ্যাঁচ লাগা কথা আছে, মানে এটাকে নিয়ে অনেক ঝগড়াঝাঁটি। আল্লাহ সূরাতুজ জুমারের 30 নম্বর আয়াতে কি বলছেন? ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনি মৃত্যুবরণকারী, অর্থাৎ হে রাসূল আপনি মৃত্যুবরণকারী, ওরাও মৃত্যুবরণকারী। ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ, হে রাসূল আমি আপনার পূর্বে কারো জন্য স্থায়িত্ব করিনি, এই দুনিয়াতে স্থায়িত্ব লিখে রাখিনি, করিনি। আফা ইম মিত্তা ফাহুমুল খালিদুন, আপনি যদি মারা যান ওরা কি চিরস্থায়ী থাকবে? এটা কার কথা? আল্লাহর কথা। অন্য সূরায় আল্লাহ এভাবে বলছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মরণ আছে সেদিকে তো আল্লাহ নিজেই বলছেন, এটাকে অস্বীকার করতে হবে। তো রাসূলুল্লাহ মারা গিয়েছেন এটা বললো, দেখবেন ওরা বলে বেয়াদবি করছে, মারা কেন বললো, মারার কথা কেন বললো? তো আল্লাহ যে বলেছে। তো রাসূল মারা গিয়েছেন এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল যখন ইন্তেকাল করেন, মারা যান, আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজে ঘোষণা দিয়েছেন যে হে মানবমণ্ডলী, তোমাদের ভিতরে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করত তাদের জেনে রাখা উচিত, ফাইন্না মুহাম্মাদান কদ মাত, তাদের জেনে রাখা উচিত মুহাম্মদ মারা গিয়েছেন, এভাবে বলেছেন, মাত বলেছেন। আমান খান মিনকুম ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান হাইয়্যুন ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহ হাইয়্যুন লা ইয়ামুত। আর তোমার যারা আল্লাহর ইবাদত করত সে আল্লাহ তিনি চিরঞ্জীব, লা ইয়ামুত, তার কোনো মরণ নাই। তো আবু বকর যখন মৃত্যু ঘোষণা দিয়েছেন, ওখানে অস্বীকার করা কেউ ছিল না যে না মারা যাননি, বরং যখন উনি কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করে দিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন, তখন উমর রাদিয়াল্লাহু আনহু তার ভুল বুঝতে পেরেছেন। আগে উনি বলছেন যে না মারা যাননি, ওনার রূহটা চলে গিয়েছে ভিজিটে। মুসা আলাইহিস সালাম যেমন গিয়েছিলেন 40 দিনে করছে তাওরাত লাভের জন্যে, ওনার রূহটা গিয়েছে, উনি এসে হাত পা কেটে ফেলবেন যারা বলে উনি মারা গিয়েছেন। মানে ভুল বকছে, মানে সেন্স তার হারিয়ে ফেলেছিলেন। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুটাকে মানে মেনে নিতে পারছেন না, মানে এতটাই তার উপর দিয়ে গিয়েছিল মানে এই মৃত্যু সংবাদটা। আবু বকর যখন আলোচনা করলেন এবং কোটেশন টানলেন কোরআনের আয়াতের, তখন উনি শান্ত হয়ে বুঝতে পারেন বিষয়টা, তাকে আর উঠানো যাচ্ছে না, মানে পড়ে গিয়েছেন একবারে, নুইয়ে পড়ে মাটি ধরে নিয়েছেন, মানে এই দুঃখে ভারাক্রান্ত হৃদয় নিয়ে এই অবস্থা তার হয়েছিল। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন বললেন যে মারা গিয়েছেন, এবং মারা যাওয়ার পর মানে পেশ করেছেন, তখন শান্ত হয়ে গেছে, কেউ কেউ আপত্তি করেছিল। তারপর মাটি দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এই যে রাসূল সাহাবায়ে কেরামের নিকটে নিজের সন্তান থেকে, নিজের জানের থেকে ফিরেছিল, জিন্দা মাটি দিয়েছিলেন, মারা মাটি দিয়েছিলেন, মারা গেছেন বলতে মাটি দিয়েছেন। হ্যাঁ, এতটুকু আপনি বলতে পারেন যে পরকালের জীবনে, কবরের জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত।
কবরের জীবনে তিনি অবশ্যই জীবিত। এমনকি এমন এখানে হাদিস রয়েছে সুনান বাইহাকির বারাতে সহিহুল জামে, আল্লামা আলবানীও বিশুদ্ধ বলেছেন। তিনি বলেন আল আম্বিয়া আহিয়াউন ফি কবুরিহিম ইউসাল্লুন, নবীগণ কবরে জীবিত রয়েছেন এবং সালাত পড়ছেন, সালাত পড়েন তারা। এটা বারজাখি জীবনের কথা, যে জীবনের কোনো তুলনা হয় না এই দুনিয়ার জীবনের। এখন নবীরা কবরে জীবিত সালাত পড়ছেন, এই জন্য তুমি মাজার পূজারি যায় কবর পূজা করবা, রাস্তার সামনে করে ছেলে চাইবে মেয়ে চাইবে, এটা তো দুনিয়াতে থাকতে এটা নিষিদ্ধ ছিল। নবী রাসূলুল্লাহ কার কাছে চেয়েছিল? আল্লাহর কাছে চাইনি। এই যে আলোচনায় বলা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর বয়সে কার কাছে চেয়েছিলেন? রব্বে হাবলি মিনাস সালিহিন। কিন্তু মাজার পূজারি কার কাছে চায়? বাবা, ওদের বাবা নাকি দিবে। বাবা এত পাওয়ারফুল হলে কবরের তলে গেল কি, মাটির তলে কি জন্যে? তো আসলেই দেখবেন যে যারা মাজার পূজারি এদের ব্রেন মানে ধ্বংস করেছে শয়তান লাইন। আল্লাহ রব্বুল আমিনের ইবাদত বন্দেগী না করে আজ তারা মাজার পূজারি হয়েছে। এবং মাজার নিয়ে অনেক অনেক বিশ্বাস যে মাজারের ভক্ত ওই পীর বাবা নাকি তাকে ছেলে দেবে, মেয়ে দেবে, তার বিপদ উদ্ধার করবে, তাকে পাশ করিয়ে দেবে। এক ভণ্ডকে দেখলাম, তো মাজার পূজারি ভণ্ড, কয়টা ছাত্র নিয়ে গেছে যে বাবা মাইজ ভান্ডারের দরবারে গেছে, বাবা এরা পরীক্ষা দেবে, একে কোন দিন পরীক্ষা জিজ্ঞেস করছে, বাবা এদের একটু পাশ করে দিন।
কোন দিন
নালায়েক কথাকার, তোর এতটুকু জ্ঞান নাই যে চাইতে হবে কার কাছে, আল্লাহর কাছে চাইতে হবে, বাবার কাছে আছে। আবার ওটার প্রতিবাদ করলে ওই মাজার পূজারি ওটারও প্রতিবাদ করছে। তো এগুলো কিছু ইমান আছে? এই জন্য বলছে আবু জাহেল থাকলে এদের থাপড়াইতে, বলছে তোরা আমার থেকে তো বড় না, আমার থেকে সেরা, আমি এত জঘন্য বিশ্বাস করতাম না, শুধু ওয়াস্তা মনে করতো আল্লাহকে পাওয়ার। আর এই মাজার পূজার এগুলো ডাইরেক্ট পীর পূজা করে, পীরের একে সেজদা দেয়, মাজারে সেজদা দেয়, পীরের কাছে চায়। আর একটা কাদেরি আছে, এটা একটা ভণ্ড, কঠিন ভণ্ড মাজার পূজারি। এ বলছে যে সব আল্লাহ কাছে চাইতে হবে না, মাজারে গিয়ে চান, পীর বাবার কাছে চান, সৌদি যাবেন টিকিট চান, চাও দেবে ঘোড়ার ডিম পাবে। বরং শিরিক করার কারণে কুফর শিরকের অপরাধে অপরাধী হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত থেকে বঞ্চিত হবে, জান্নাত থেকে বঞ্চিত হবে। এই সমস্ত মুশরিকগুলি যদি তওবা না করে, এই অবস্থায় যদি মারা যায়, তাহলে ওদের ভিতরে, আবু জেহেলের ভিতরে এবং হিন্দুদের ভিতরে কোনো পার্থক্য নেই। এগুলো ওই হিন্দুরা হলো মূর্তি পূজারী, এই মুশরিকগুলি হলো মুর্দা পূজারী, কোনো পার্থক্য নেই। আকীদা, বিশ্বাসে, আমলে সব কিছু একাকার হয়ে গেছে। এই জন্য তো কবি নজরুল দুঃখ করে বলেছেন একসময়, তাওহীদের হাই চিরসেবক ভুলিয়ে গেছে সে তাকবীর, দুর্গা নামের কাছাকাছি প্রায় দরগায় গিয়ে লুটায় শির। ওদের যেমন রামনারায়ণ, মানে হিন্দুদের রামনারায়ণ আছে ঠাকুর, এদের তো মানে মানিক পীর, মানিক পীর, ঢেলা পীর, তেনা পীর, চালডাল পীর, হ্যাঁ ভান্ডা, মাইজ ভান্ডারি পীর, কত রকম পীর আছে।
তো কবি নজরুল বলছে এদের যেমন রামনারায়ণ, এদের তেমন মানিক পীর, ওদের চাউল কলার সঙ্গে মিশে গিয়েছে এদের ক্ষীর। মানে হিন্দুরা যেমন চাউল কলা ইয়ে করে, বিতরণ করে তবরক হিসেবে ওদের ধর্ম অনুযায়ী, এই কপাল পোড়া মাজার পূজারিগুলো, কবর পূজারিগুলো, এই হিন্দু মার্কা মুশরিক মার্কা লোকগুলি, ওরাও কি করে, খিচুড়ি দেয়, এ করে সে করে। আর কুত্তা যদি মুখ দিয়ে চলে যায় তখন বলে কি, এমনও শোনা গিয়েছে যে কুত্তা হয়ে নাকি বাবা কায়া বদলায় কুত্তা হয়ে তাবারক দিয়েছে। এ বাবা কায়া বদলাইছে রে বাবা, কায়া বদলাইছে, কুত্তা হয়ে তাবারক খায়, কুত্তা হয়ে সিন্নে খায় তাবারক দিয়েছে। এইগুলো হলো এই মাজার পূজাতে এগুলো কাণ্ডকীর্তি। এক কথায় এদের দখলই দেশটা, বুঝেছেন? এরপর দেখবেন যে ভক্তি খালি উপচে পড়ছে, রাসূলের সম্মান, মানে ওরাই রাসূলের মর্যাদা দিতে জানে, আর কেউ জানে না। আর মর্যাদা দিতে গিয়ে আল্লাহ রসুল কী করছে, আল্লাহর উপরে উঠাই দিচ্ছে। আর পীর বাবাদেরকে কার স্থানে দিচ্ছে? নবীর স্থানে। আর নবীকে দিচ্ছে কার স্থানে? আল্লাহর স্থানে। আউযুবিল্লাহি মিন জালিক, আল্লাহ হেদায়েতের মালিক। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা।
হুজুর, একটা প্রশ্ন ছিল।
জি।
প্রশ্নটা হচ্ছে গত 1-1.5 মাস।